ওকে সুন্দর মতন দাফন করা হলো। আমরা কম বেশি অনেকেই ওখানে ছিলাম। অনেক একটা কান্নাকাটির একটা মহল। সবাই একটা প্রশ্ন করছিল যে আপু কাপড়ের ভিতর মানে কাফনের কাপড়ে এত রক্ত কেন? সবারই একটাই প্রশ্ন যে আপু কাফনের কাপড়ে এত রক্ত কেন? এই প্রশ্নটা না আপনাদের মতন আমারও সেম, যে কাফনের কাপড়ে এত রক্ত কেন ছিল। এই সেম প্রশ্নটা যেমন আপনাদের, সেম প্রশ্নটা আমারও। ও তো ডায়েটের জন্য ক্রেজি হয়ে যাওয়ার মতো মেয়ে না তো, ও তো ফুড লাভ করে। ওকে কেন ব্রেনে এই জিনিসটা ঢুকানো হয়েছে যে তোমার শুকানো হয়েছে, শুকাইতে হবে, শুকাইলে তুমি শ্বশুর বাড়ি বাবা তোমার বাচ্চা বউ, কিন্তু একটা লাইফে একটা লাইভ একটা ভিডিওতে বলছে নাকি লাইভে বলছে যে আমারও বেবি নিতে হবে, আমারও সুস্থ হইতে হবে, মানে মানে এগুলো ওকে ব্লক করা হয়েছে।
আমিও মোটা কিন্তু।
একটা মেয়ে পাগল হয়ে গেল যে খাবার দাবার এত পছন্দ করে, আমার শুকাইতে হবে শুকাইতে হবে। আরে এখন যদি তুমি বউ হিসাবে বছরকে বছর একটা মেয়েকে তুমি মেনে নিচ্ছ না, তখন ওর ব্রেন তো ম্যাল ফাংশন করবেই যে ভাই আমি মোটা দেখে আমাকে মেনে নিচ্ছে না। ও কতখানি কষ্ট পাইছে। হয়তো বা অপারেশনটা ঠিক হয় নাই বা ভুল অপারেশন হয়েছে, কিছু একটা হয়েছে, সেটা আমি আমরা শুনছি। প্লাস ওর ব্লিডিং মনে হয় বন্ধ হইতেছিল না, এবং তার নাকি এরকম বড় বড়, আমাকে নাজমুল বলছে বড় বড় তিনটা এরকম গজ যায় না নাকি এই ওর এগুলো বন্ধ করতে হয়েছে। তারপর ওর যখন ফ্রিজিং ফ্রিজারে ঢুকায় তখনও নাকি পুরো স্ট্রেচার পুরো রক্ত ভরা ছিল। আজকে যখন দেখলাম সেটাও ওর মধ্যে সব রক্ত। ঠিক আছে, কি ভাই বুঝলাম না ব্যাপারটা, কি করছে মেয়েটার সাথে, কি হয়েছে, কে করছে, কারা কারা করছে? পুরো আমি কখন ধরে কথা বলতেছি, আমি শান্তি পেতেছি না, আমি খাইতে পারতেছি না, আমি শান্তি পেতেছি না, আমি খাইতে পারতেছি না। আমি ইউরোপে যাওয়ার আগে আমি দেখে গেলাম এটারে, আইসা দেখলাম এই কি রক্ত মাখা কাফন, হ্যাঁ রক্ত থামতেছে না। কি রে ভাই, কি ট্রিটমেন্ট কি ট্রিটমেন্ট করলো ল্যাবে? হ্যাঁ তোমাটা মরে গেল। আরে তোমাটা কত শখ ছিল শ্বশুর বাড়িতে যাবে, কত শখ ছিল শ্বশুর শাশুড়িকে যত্ন করবে, কত শখ ছিল। ও সবসময় বলতো যে আপু জানো আমার শাশুড়ির রান্না নাকি খুব মজা। তারপর বলতো আপু জানো আমার রাফসান গেছিল, যাওয়ার পর আমার শাশুড়ি আমার জন্য অল্প একটু তরকারি পাঠাইছে, ঠিক আছে, খুব মজা তরকারিটা, মানে ওর খুব ইচ্ছা ছিল। তো মেয়েটা ধুকে ধুকে শ্বশুর বাড়িও দেখতে পারলো না। সবাই জানে এটা। এখন এটা কেউ যদি বলে যে তুমি লাইভে কেন বলছো, আরে কে জানে না ভাই, তোমাকে যারা যারা চেনে সবাই জানে এই কথাটা। আমি লাইভে যদি বলে থাকি তো কি হয়েছে, ও কিভাবে ধুকে ধুকে কষ্ট পাইছে জানতে হবে না? শুধু জেমি আপু নদী আপু যায় না দেখা তোমার অসুস্থ হয়ে গেছে এটা, হ্যাঁ শুধু এইটা। ও একটা সময় লজ্জায় আমাদের সাথে মিশতো না, মাঝে মাঝে অ্যাভয়েড করতো, বলতো জেমি আপু কথা বললেই তো অনেক কথা বলা হবে, বাসার কথা আর কত বলবো বলো। ভালো কথা বলছে যে ওরে কেন বিদেশে নিয়ে যায় নাই, কারণ আজকাল যার একটু বিদেশে যাওয়ার যোগ, যখন দেখছে অনেক কমপ্লিকেশনস, তখন তো অবশ্যই বিদেশে নেওয়া উচিত ছিল। এটা একটা সত্যি কথা বলছো সোনিয়া।
হ্যাঁ, বিদেশে চিকিৎসা করাইলে মেয়েটা আজকে সুস্থ থাকতো। ওর জামাইয়ের গাফলতির কারণে টাকা খরচ হবে দেখা নাই নাই জামাইরে ধর, বেয়াদব একটা ছেলে, একটা সুন্দর মেয়ের মায়া করলো। দুই দিন পরে তো কান্নাকাটি করে আমার একটা ঢ্যাং ঢ্যাং করে যে বিয়ে করবে,
ও মেয়ে ওর মাই তো বিয়ে দিবে, ওর মাই বিয়ে দিবে, বসে রয়েছে বিয়ে দেওয়ার জন্য। আমার সাথে তো আমার সাথে তো যেই শ্বশুর বাড়ি যে ওই বাড়িতে বিয়ে করবে এক খবর আছে, ঠিক আছে।
তার সাথে বিয়ে দেয়।
তোমার মতো মেয়েকে যারা মেনে নেয় নাই, ঘরে তুলে নেয় নাই, আর আর যেই ধরনের রক্তচার, আর তো তোমার নিজে বলে গেছে ওরে কুফরি করছে, তো কুফরি কি কুফরি কি আরেকজন করছে?
তমা তো নিজে ব্ল্যাক ম্যাজিক করছে, তো বলে গেছে, ওটাকে আরেকজন করছে।
শ্বশুরবাড়ি থেকেই করছে। আর ওর জামাই জড়িত, চেহারা মেয়েটা কত কিছু নিয়ে ঘুরুক, আমি বিশ্বাস করি না। আমি এত দূরে থাকি, তারপর আমার মনে হইতেছে মেয়েটাকে জাদু টনা কইরা মারা ফেলা হয়েছে, না এত সুস্থ একটা মেয়ে, মা সামান্য ডায়েট করে এত অসুস্থ হওয়ার কথা না।
আর একটা ছেলে প্রেম করে বিয়ে করছে, তো ভাই মেনে নিত, কি হইতো মেনে নিলে? আজকে তো মেয়েটা মরে গেল, কি হইতো মেনে নিলে? কি হইতো? কি কি খারাপ ছিল তোমার? তোমা মোটা, তোমা মোটা, তোমা মোটা, হ্যাঁ, এটা কোনো কথা? এটা কোনো কথার মধ্যে পড়ছে? তোমার মতন ভালো মেয়ে, আমি যারা তোমাকে নিয়ে অনেক কাহিনী করছে আমি বলে দিচ্ছি, তোমার মতন ভালো মেয়ে হয় না। ও একটা ইনোসেন্ট মেয়ে ছিল, অনেক বোকামি করতো কারণ ও ইনোসেন্ট ছিল, ও মানুষকে সহজে বিশ্বাস করতো, ইনোসেন্ট ছিল। আমরা বড় বোন ওকে থামাইতাম, ও একটা ইনোসেন্ট মেয়ে ছিল, ঠিক আছে, খুবই ইনোসেন্ট ছিল। এবার বলতে পারেন আপনারা কখনো ট্রাই করেন না ওর ফ্যামিলিটাকে গুছায় দেওয়ার? অবশ্যই ট্রাই করছি। এই পর্যন্ত বলছি, একদিনে প্ল্যান করছি আমি, নাজমুল আর হচ্ছে চৌধুরী সাহেব, যে আমরা তোমার শ্বশুর বাড়িতে যাবো, আঙ্কেল আন্টির সাথে কথা বলবো। ফার্স্টে আচ্ছা আচ্ছা ঠিক আছে। রাফসান তোমাকে কি বুঝ বুঝাইলো? তোমা ফোন দিয়ে বললো আপু থাক এখন যাইও না, রাফসান মানা করতেছে, পরে একটা ভালো সুইটেবল টাইম দেখে যাইও। তো এটাকে মানে স্টেপ নেই নিয়ে মানে স্টেপ এমন যে এমন কিছু কে নিছে এই স্টেপটা?